এই যে পজিশন
আমি বুঝছি, কিন্তু এইটা তো এইভাবে প্রসেস না। আমার পিডাব্লিউআই আসছে, আমি ডাকছি, আমার সাহেবরা আসছে, স্টেশন মাস্টারের কাছে আমি নিয়ে যাচ্ছি সবাইকে।
একদম, একদম।
আমার গাড়িটা খালি চলতে দিন।
হ্যাঁ, গাড়ি চলতে দেবো স্যার।
আমি আছি। গেটটা বন্ধ করো তো।
গেটটা অন করো।
আপনারা একটু লোকাল বলুন, গেটটা সবাই আসবে। আমি সবাইকে ডাকছি, পিডাব্লিউআই কে ডাকছি।
রাস্তার ধারে ইমারতি দ্রব্য থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। প্রশাসনকে জানিয়ে কোনো হুঁশ নেই। সাধারণ বাসিন্দারা আজকে ট্রেন অবরোধ করলেন। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার গঙ্গাধরপুরের রেল লাইনের কাজের সময় রেল লাইনের পাতের ওপর টোন চিপ থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনা কবলে পড়ছে নিত্যযাত্রীরা।
অসম্পূর্ণভাবে রেখে এরা চলে যায়। ফলে যে যানবাহনগুলো রয়েছে, ছোট বড় মাঝারি, যখনই চাকার প্রেসার পড়ে পাতের উপরে আর তারা চাকাটা তুলতে পারে না। ফলে গাড়িটা এদিক ওদিক করে নড়াচড়া করে এবং পাল্টিও খায়। এমনকি কালকের আমাদেরই এক চালক, তার গাড়ি পাল্টি খায় এবং অ্যাক্সিডেন্ট হয়, সে আহত হয়। এইরূপ অবস্থায় আমরা আপামর জনগণ, ছোট বড় মাঝারি সমস্ত চালকরা মিলে আজকে বিক্ষোভ দেখাচ্ছি, যাতে করে এই কাজটা শীঘ্রই হয় এবং সাধারণ মানুষ যাতে সুবিধাভাবে চলাচল করতে পারে, তারই দাবি রেখে আমরা এখানে অবরোধটা করছি। এবং আমরা চাইছি যে এর সুষ্ঠু সমাধান করে রেল কর্তৃপক্ষ আমাদেরকে জবাব দিক।
তার জন্য সোমবার সকাল থেকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালক সহ পথ চলতি মানুষজন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রেল লাইনের চলাচলের রাস্তা বেহাল হয়ে পড়েছে। তার কারণ অ্যাম্বুলেন্স কিংবা পথ চলতি মানুষদের চলাচলের অসুবিধা হচ্ছে, যার কারণে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষজন। তাদের দাবি, যতক্ষণ না রেলের কোনো কর্তৃপক্ষ এসে সদুত্তর দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন। গঙ্গাসাগর মেলার আগেই বড়সড় বিক্ষোভের মুখে পড়ল রেল কর্তৃপক্ষ।